আজকে যারা আন্দোলন করলো, যারা শিক্ষকতা করছে এই ধরনের, তারাও কিন্তু ইন্টারভিউতে ডাক পায়নি। এতদিন পড়িয়ে তারা কি পেল? ভয়াবহ অবস্থা। ব্রাত্য বসু বলছে আপনারা মামলা করুন, মামলা করুন, তারাই চাইছে মামলা, অর্থাৎ সরকার চাইছে মামলা। এই যে প্রায় 20,000 ডেকেছে, তার মধ্যে যে 13,000 14,000 যে নিয়োগ হবে 11-12 ক্লাসের, সেখানে বেতন দিতে গেলে যে টাকাগুলো লাগবে সেগুলো থেকে যাতে এখন বর্তমানে না দিতে হয়, এই মামলা করে আবার সামনে লক্ষ্মীর ভাণ্ডার দিতে হবে, আরও কারি কারি টাকা বিলোবে, সে টাকাগুলো কোথায় পাবে? এখন যদি একদম ভোটের মুখে যদি আজকে মানে ইন্টারভিউ শুরু হয়ে যাবে, মাসখানেকের মধ্যে যদি চাকরিগুলো, ডিসেম্বরের পরেই তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। চাকরি যখন এই প্রসিডিওরটা সব শেষ হয়ে যাবে ডিসেম্বরের পরে, যদি জানুয়ারিও ধরা হয়, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 3 মাসের টাকা চলে যাবে। এবং সেই সময় ভাইটাল অর্থাৎ ইলেকশন, 60 নম্বরের পরীক্ষা হয়েছে ফ্রেশারদের, 60 নম্বরে 60 পেয়েছে, তাহলে তাকে কেন ইন্টারভিউতে ডাকবে না? 11-12 ক্লাসে যে লিস্ট বেরিয়েছে ইন্টারভিউর জন্য, এটা হাতে আবার মামলা হবে। এখন জেলগুলো তো মানে বর্তমান সরকারের হেফাজতে, এটা তো আর কোনো ইডি সিবিআইয়ের জেল না বা কেন্দ্রীয় সরকারেরও জেল না। তো সেখানে বসে জীবনকৃষ্ণ সাহা আবার যে 2 নম্বরই করবে না, সেটা তো মানে বলার অপেক্ষা রাখে না।
টেন্টেড লিস্ট বার করা হয়েছিল, তখনও তো শুধুমাত্র নাম দেওয়া হয়েছিল, তাদের ঠিকানাও তো দেওয়া হয়।
অ্যাড্রেসটা, বাবার নামটা যদি থাকতো তাহলে তো
সেই কারণে কি টেন্টেডরা পরীক্ষায় বসতে সফল হয়েছে?
হ্যাঁ, এখন স্বাভাবিক তো, একটা টেন্টেড পরীক্ষা দিলে সামগ্রিকভাবে সব পরীক্ষা বন্ধ হয়ে যাবে।
শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন যে বিধায়ক জীবনকৃষ্ণ সাহা জেলের মধ্যে থেকেও ফোনের মাধ্যমে এসএসসি নিয়োগে প্রভাব খাটিয়েছেন। তার এই অভিযোগকে কতটা সত্য বলে মনে করছেন আপনি?
জীবনকৃষ্ণ সাহা যে মানে এই চাকরি নিয়োগ মানে শিক্ষক নিয়োগ ক্ষেত্রে যে জড়িত ছিল, সেটা তো আমরা প্রত্যক্ষভাবে প্রমাণ পেয়েছি, এটার মধ্যে তো অস্বীকার করার কোনো কারণ নেই। তিনি যখন সিবিআই মানে তার বাড়িতে ছানবিন করতে গিয়েছিল, সে মোবাইল ফেলে দিয়েছিল, তাকে ধরা হয়েছে, সেই মোবাইলগুলো খুঁজে পেয়েছে, তারপরে জেলবন্দি ছিল। এখন জেলগুলো তো মানে বর্তমান সরকারের হেফাজতে, এটা তো আর কোনো ইডি সিবিআইয়ের জেল না বা কেন্দ্রীয় সরকারেরও জেল না। তো সেখানে বসে জীবনকৃষ্ণ সাহা আবার যে 2 নম্বরই করবে না, সেটা তো মানে বলার অপেক্ষা রাখে না। বিরোধী নেতা যেহেতু করেছে, বিরোধী নেতা তো একটা দায়িত্ব আছে, সে নিশ্চয়ই সেই দায়িত্ব মানে নিয়েই এই অডিওটা প্রকাশ করেছে। আমি শুনেছি যেরকম জীবনকৃষ্ণ, অস্বীকার করার উপায় নেই, কারণ জীবনকৃষ্ণ সাহা 2 নম্বরই করেছেন, তার কাছে অনেক সম্পত্তি পেয়েছে, তার অনেক মানে ফ্ল্যাট কিনেছে, কারি কারি টাকা পেয়েছে, এটা তো মানে একদম জলের মতো পরিষ্কার। এই নিয়োগ কাণ্ডে যে পার্থ চট্টোপাধ্যায় জড়িত ছিল, এটা তো সকলেই জানে। তো এখান থেকে তো বেরিয়ে আসতে পারবে না। দেখুন, ব্যাপারটা সত্যি কথা বলতে কি এটা খুব দুঃখজনক এবং দুর্ভাগ্যজনকও বটে। যারা চাকরি করত, অর্থাৎ শিক্ষকতা বলুন বা সরকারি কোনো চাকরি করত, তারা এই দুর্নীতির কারণে তাদের চাকরিটা চলে গেলে তারা হয়তো ভেবেছিল যে আমরা টাকা পয়সা দিয়ে হোক বা দুর্নীতির মাধ্যমেই হোক চাকরিটা বাগিয়ে নিয়েছি, মানে আমরা আর কিছু আমাদের কোনো অসুবিধা হবে না, সরকারি চাকরি। কিন্তু এখন যে যাদের চাকরিগুলো চলে যাচ্ছে, তারা ধরুন সংসার পেতেছে, তাদের সন্তান সন্ততি হয়েছে। এই যে দেখছিলাম যারা শিক্ষকতা করতে করতে যাদের চাকরি চলে গেছে, তাদেরও ইন্টারভিউতে ডাক পায়নি। তাহলে অর্থাৎ ইন্টারভিউতে ডাক পায়নি মানে তাদের এই যে ডিসেম্বর পর্যন্ত যে চাকরি করার অধিকারটা দিয়েছিল সর্বোচ্চ আদালত, মানে ডিসেম্বরের পরে তাদের আর চাকরি নট. তারা দুর্নীতি করেছে কি করেনি সেই দিকে না গেলেও তারা যে চাকরি করত, তারা যে শিক্ষকতা করত, সেটা তো সত্যি, তাদের চাকরি থাকবে না। আবার দেখছি বিভিন্ন যে সোশ্যাল মিডিয়াতেও দেখছি, আজকে পেপারেও পড়লাম যে একটা নির্দিষ্ট রিটেন এক্সামিনেশনে তো একটা নাম্বার থাকে, 60 নম্বরের পরীক্ষা হয়েছে ফ্রেশারদের, 60 নম্বরে 60 পেয়েছে, তাহলে তাকে কেন ইন্টারভিউতে ডাকবে না? আরও তো তার মধ্যে আরও বোধ হয় 60-এর পরে আরও 40 নম্বর, 20 নম্বর বা ওই ওরালে মানে ওই ভাইভা ওখাতে আছে, 10 নম্বর এডুকেশনাল কোয়ালিফিকেশনে আছে। এগুলো তো একসঙ্গে দেখুক, কিন্তু 60-এ তাকে তো ইন্টারভিউতে দেখুক, ডাকুক। আগে ইন্টারভিউটা তাকে ইন্টারভিউ 60-এ 60 পেয়েছে, প্রথমত 60-এ 60 পেয়েছে মানে সে একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট বলা যেতে পারে ফ্রেশারদের মধ্যে। তারপরে তাকে ইন্টারভিউটাতে ডাকুক 20-তে, এবার 20-তে সেই ইন্টারভিউটা কীরকম করে সেটা দেখুক সরকার। তারপরে তার আর দুটো ক্ষেত্র আছে, তা হায়ার কোয়ালিফিকেশন হলে 10 পাবে, এবং এক্সপিরিয়েন্স তো তাদের ক্ষেত্রে নেই, দেবে না। তা সেক্ষেত্রে তাদের ইন্টারভিউটাতে ডাকা উচিত ছিল। যারা 60-এ 60 পেয়েছে ফ্রেশারদের, তাদের যে ইন্টারভিউতে ডাকা হয়নি, এটা কিন্তু চূড়ান্ত অন্যায়। এইটা সরকার কীভাবে, এসএসসি কীভাবে করতে পারলো আমাদের কিন্তু জানা নেই।
স্যার বলছি, আপনি যে বললেন ফ্রেশার্সদের অভিজ্ঞতার 10 নম্বর দেওয়া হবে না, কিন্তু আমরা একটা খবর পেয়েছি যেখানে দেখা গেছে যে একজনের জন্ম 1996 সালে, সে হচ্ছে তার মাস্টার্স করেছে 19-20-তে, বিএড করেছে 21-22-এ, তাহলে তারপরে সে অভিজ্ঞতার জন্য 10 নম্বরটা পেলো কিভাবে?
দেখুন ব্যাপারটা কি, আমি যেটা বলছি এটা যেহেতু বললেন, আমার যতদূর মনে হচ্ছে এই যে ইন্টারভিউ বলুন, এই যে 11-12 ক্লাসের যে লিস্ট বেরিয়েছে ইন্টারভিউর জন্য, এটা হাতে আবার মামলা হবে। আপনি যেটা বললেন সেটা যেমন বাস্তব, এটাও আমি দেখেছি, এটাও সোশ্যাল মিডিয়ায় তারা প্রচার করে যাচ্ছে, যাদের নাম ওঠেনি করবেই, আরও কত বেরোবে। একটা টেন্টেড ক্যান্ডিডেট যদি পরীক্ষা দিয়ে পাশ করা হয় তাহলে সম্পূর্ণ প্যানেল বাদ চলে যাবে, সেটা সুপ্রিম কোর্টই বলেছে যে একটা যাতে টেন্টেড ক্যান্ডিডেট পরীক্ষা দিতে না পারে, তাহলে আসলো কীভাবে? আর এই যে বলছেন 3 বছরে, আর এদিকে 5 বছরের অভিজ্ঞতা, মানে পিকুলিয়ার। ব্রাত্য বসু বলছে আপনারা মামলা করুন, মামলা করুন, তারাই চাইছে মামলা, অর্থাৎ সরকার চাইছে মামলা। অর্থাৎ সরকার কেন মামলা চাইছে? সরকার এই যে প্রায় 20,000 যে মানে ডেকেছে, তার মধ্যে যে 13,000 14,000 যে নিয়োগ হবে 11-12 ক্লাসের, সেখানে বেতন দিতে গেলে যে টাকাগুলো লাগবে সেগুলো থেকে যাতে এখন বর্তমানে না দিতে হয়, এই মামলা করে আবার তারা এখান থেকে নিস্তার পেতে চাইছে। যার জন্য সরকারই চাইছে, অর্থাৎ সরকার চাইছে এসএসসিকে দিয়ে করাচ্ছে,
সরকার চাইছে ভোটের আগে নিয়োগ হতে দেবে না, তাই তো?
একদমই না। অ্যাট এ টাইম যদি 15-20 হাজার, ওখানে 26,000, পরবর্তীকালে নবম দশম বেরোবে, এই টাকাগুলো সামনে লক্ষ্মীর ভাণ্ডার দিতে হবে, আরও কারি কারি টাকা বিলোবে, সে টাকাগুলো কোথায় পাবে? এখন যদি একদম ভোটের মুখে যদি আজকে মানে ইন্টারভিউ শুরু হয়ে যাবে, মাসখানেকের মধ্যে যে চাকরিগুলো ডিসেম্বরের পরেই তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। চাকরি যখন এই প্রসিডিওরটা সব শেষ হয়ে যাবে ডিসেম্বরের পরে, যদি জানুয়ারিও ধরা হয়, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 3 মাসের টাকা চলে যাবে, এবং সেই সময় ভাইটাল অর্থাৎ ইলেকশন, এই টাকা তো বিলাতে হবে। সেই কারণে সরকারই চাইছে আবার মামলা হোক, সেই মামলা হবে, শুধু সময়ের অপেক্ষা, চাকরিটা হবে না। কিন্তু এটা খুব দুঃখজনক, মারাত্মকভাবে দুঃখজনক। কেন ফ্রেশারদের আলাদাভাবে পরীক্ষা নিল না?
এটা নিয়েও অনেকে অভিযোগ করেছে।
হ্যাঁ, একটা যদি যারা টেন্টেড হিসাবে বাদ চলে গেছে তারা পরীক্ষা দিতে পারবে না, সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে। কিন্তু যাদের মধ্যে আবার এটা প্রশ্ন আছে, এই যে বলেছে না চাল আর কাকড় খুঁজে পায়নি বলে সবকে বাদ দিয়ে দিয়েছে, এবং একদম টেন্টেড যারা, যেখানে এসএসসি বলেছে তাদের পরীক্ষায় বাদ, এবং তার বাকিটার মধ্যে টেন্টেডও আছে আবার আনটেন্টেডও আছে, অর্থাৎ কিন্তু সেটা সেপারেশন করা যায়নি বলে বাদ দিয়ে দিয়েছে। তাহলে এই যে এক্সপিরিয়েন্স, এইবার যে ওর মধ্যে টেন্টেড রয়ে গেছে, যারা পরীক্ষা দিতে পেরেছে কিন্তু টেন্টেড প্রমাণিত হয়নি, তারা কি শিক্ষাটা দিলেন? ভুল শিক্ষা দিয়েছেন, তারা তো বেআইনিভাবে ঢুকেছেন। তাহলে একজন ভুল শিক্ষা দিয়ে সে অভিজ্ঞতার ভিত্তিতে 10 নম্বর পাবে, সেটা হয়, হতে পারে? আমি একজন জেনুইন ক্যান্ডিডেট চাকরি করছি, আর আপনি একটা বেআইনিভাবে নিয়োগ পেয়েছেন, আপনি টেন্টেড, কিন্তু সেটা সরকারের এই কারিগরিতে সেটা প্রমাণ করতে পারেনি, যার জন্য হাইকোর্ট সব বাতিল করে দিয়েছে। তাহলে আমিও চাকরি করছি, ডিসেম্বর পর্যন্ত আমাকে বলেছে, আপনিও বলেছেন আপনি টেন্টেড। তাহলে এই টেন্টেড চাকরিগুলো পাশ করে গেল, সে 10 নম্বর পেল। কিভাবে পেল? অভিজ্ঞতায়। আর অভিজ্ঞতাটা কি হয়েছে না, ভুল পড়িয়ে আপনি 10 নম্বর অভিজ্ঞতায় আপনি নাম্বার পেলেন। এটা হয়, হতে পারে? কি যে বলছে বা আমি ভাবতেই পারছি না।
হ্যাঁ স্যার, বলছি এই যে একাদশ দ্বাদশ পরীক্ষায় যেখানে কাট অফ 70-এর উপরে বলা হচ্ছে, সেখানে তো এই অভিজ্ঞতার 10 নম্বরটা একটা বহু মানে অনেক বড় প্রভাব ফেলছে।
সেটাই তো হলো কথা। অনেকেই তো এই যে যারা হায়ার কোয়ালিফিকেশন তারা 10 নম্বর পাবে, 60 পেয়েছে, সে যদি ওই হায়ার কোয়ালিফিকেশনে 10 পেয়ে যায় 70, তাহলে 72 73 কাট অফ মার্ক হয় কীভাবে? আমি তো ব্যাপারটা এ তো আমার মাথায় আসছে না। কোনো জায়গায় 72, কোনো জায়গায় 73। অবশ্যই এই ব্যাপারটা আমি অতটা তো ডিপলি আমরা জানি না, আমরা সরকারি কর্মচারী, শিক্ষকদের অনেক ব্যতিক্রমী অনেক ব্যাপার আছে। 72, কোথায় 73, কোথায় 76 কাট অফ মার্ক, এটা তো বুঝতে পারছি না।
হ্যাঁ স্যার, মুখ্যমন্ত্রী একটি বক্তৃতায় বলেছিলেন যে তার প্ল্যান ABCD ready আছে, এটা কি তারই অংশ বলে মনে করছেন?
দেখুন, মুখ্যমন্ত্রী কি বলে না বলে, মুখ্যমন্ত্রীর কথার উত্তরও সত্যি কথা বলতে দেওয়ার মতো মানে ভাষা খুঁজে পাই না। ABCDE এই 5টা অক্ষরের কথা বা ওয়ার্ডের কথা বলেছিলেন। ABCD, এটা ABCD মাধ্যমে এটা করে দেবে। ওই এটা বলতে পারেন তার এই শেষ এটা যে আবার চাকরিটা থমকে যাবে, এটাই হচ্ছে মুখ্যমন্ত্রী বলেছিলেন। পূর্ণাঙ্গ যে নাম্বার, তার থেকে ন্যূনতম যে নাম্বার পেলে ইন্টারভিউতে ডাক পাবে, সেই ন্যূনতম নাম্বারটা পূর্ণাঙ্গ যে নাম্বারের থেকে বেশি।
কেন হবে আমি তো বুঝে পাই না। এই তো বিস্তর আমি এখন সোশ্যাল মিডিয়াতে এই ব্যাপারগুলো একদম ছেয়ে যাচ্ছে এবং তার থেকে যেগুলো বিশ্বাসযোগ্য সেই কথাগুলো, যে যুক্তি আছে সেই যুক্তি আমরা খুঁজে পাচ্ছি। 3 বছর সে চাকরি করেছে, 5 বছরের অভিজ্ঞতার সার্টিফিকেট কীভাবে আনবে, পাবে 5 বছর? তো পিকুলিয়ার। আবার এই যে টেন্টেড, সে পরীক্ষা কিভাবে দেয়? একটা টেন্টেড পরীক্ষা দিলে সামগ্রিকভাবে সব পরীক্ষা বন্ধ হয়ে যাবে, বা তার মানে কৈফিয়ত দিতে হবে এসএসসিকে। কী কৈফিয়ত দেবে এটা যদি প্রমাণ করতে পারে? এই তো চলছে, জানি না কি হবে। তবে আবারও বলবো যে খুবই দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক ঘটনা এই এসএসসির নিয়োগ, শিক্ষক নিয়োগ।
স্যার বলছে নতুন করে পরীক্ষা নিয়ে তাহলে আখেরে লাভটা কী হলো? সেই তো ঘুরপথে দাগিরাও চাকরি পাওয়ার লাইনে দাঁড়িয়ে।
দেখুন ব্যাপারটা কি, এখানে পরীক্ষাটা তো নিয়েছে সর্বোচ্চ আদালতের নির্দেশক্রমে। সর্বোচ্চ আদালতের তো আর কিছু করণীয় নেই। সর্বোচ্চ আদালত বলেছিল কারা টেন্টেড আর কারা প্রকৃত শিক্ষক, আনটেন্টেড বলতে পারেন, সেটাকে ক্লাসিফিকেশন করতে, মানে আলাদা করতে। সেটা কিন্তু এসএসসি করতেও পারত, কিন্তু এসএসসি যদি সেটা করতো তাহলে পরে যে সকল পরীক্ষার্থীদের থেকে টাকা নিয়ে চাকরিগুলো দিয়েছে সেগুলো তো সবাই গিয়ে ঘাড় মটকাতো। তার জন্য বেশ কিছু টেন্টেডকেও রেখে দিয়েছে। অর্থাৎ না হলে তো মুখ্যমন্ত্রী আরও বিপদ ছিল। আজকে যারা আন্দোলন করলো, যারা শিক্ষকতা করছে এই ধরনের, তারাও কিন্তু ইন্টারভিউতে ডাক পায়নি। তারা বলছিল যে আমরা তো, অনেকে বলছে যে আমি তো নবম দশমের পরীক্ষা দিইনি, হ্যাঁ
আন্দোলনের মুখ্য ভূমিকায় থাকা অনেকজনই চাকরিতে ডাক পায়নি।
ডাক পায়নি। তা তাদের তো কেউ কেউ নবম দশমে দিয়েছে এবং তাতেও যে ডাক পাবে সেটা তো কনফার্ম না। তাহলে তারা এতদিন পড়িয়ে তারা কি পেল? ভয়াবহ অবস্থা। এখন এই পরিপ্রেক্ষিতে এখন তো তারা কনফার্ম হয়ে যাচ্ছে যে যারা চাকরি পাচ্ছে না, ফ্রেশারদের মানে এখন আর চাকরি হবেই না। এবং যারা তারা দেখছিল যে যারা এই টেন্টেড ক্যান্ডিডেটগুলো আছে তাদেরকে তো বেতন দেওয়াই হচ্ছে, ওই যে মানে পোর্শনটুকুকে ঢুকিয়ে দেওয়ার একটা চেষ্টা করেছিল। আর যারা ফ্রেশার তাদেরকে কত চাকরি পাবে জানি না, অনেকেই বলছে নাকি ফ্রেশার মানে ৯,৫০০ ফ্রেশারকে মানে ইন্টারভিউতে ডেকেছে। সেটা তো পরবর্তীকালে জানা যাবে, পরবর্তীকালে জানা যাবে কত ফ্রেশার পেল। তবে আমার মতে যে ফ্রেশারদের আলাদাভাবে চাকরি নেওয়া উচিত ছিল, তাদের জন্য একটা সংখ্যা আধা আধা করে দিত, আধা আধা করে দিত, তাহলেও হতো। এখন তো ফ্রেশার বারবার বাড়ছে, প্রত্যেক বছর শিক্ষিত হচ্ছে, তো চাকরিটা চাই না। একটা চাকরি নেই, নিয়োগ নেই, ক্লারিক্যাল জব নেই, শিক্ষক নিয়োগ নেই, প্রাইমারি শিক্ষক নিয়োগ নেই। আবার দুদিন পাবে এই 32,000 কী হবে ভগবান জানে। কি চলছে, মগের মূল্য চলছে।
এর আগেও যখন টেন্টেড লিস্ট বার করা হয়েছিল তখনও তো শুধুমাত্র নাম দেওয়া হয়েছিল, তাদের ঠিকানাও তো দেওয়া হয়নি।
দেওয়া হয়নি। এটা তো ব্যাপারটা হলো যাতে কেন দেওয়া হয়নি, তাহলে তো বেরিয়ে পড়বে। অ্যাড্রেসটা, বাবার নামটা যদি থাকতো তাহলে তো।
আর সেই কারণেই কি টেন্টেডরা পরীক্ষায় বসতে সফল হয়েছে?
হ্যাঁ, এখন স্বাভাবিক তো, কটা খোঁজার মানে খুঁজে বার করবে, কার অত খেয়ে পড়ে ই আছে, টেন্টের পরীক্ষা দিয়েছে সেটা জানবে মানে কে? একটা নাম তো দুটো তিনটেও নাম থাকে। আজকে দেখছিলাম দুজনের নাম আছে টেন্টেড, তারা টেন্টেড, তার দুজনের নাম আছে, কিন্তু যেহেতু ওখানে রোল নাম্বার আর নাম বোঝা যাবে না। এর আগে তো স্কুলের নামগুলো দেয়নি। স্কুলের নাম ধরুন আমার এখানে 4-5টা স্কুল আছে, স্কুলের নামগুলো থাকলে পরে তাহলে তো সে ওপেন হয়ে যেত, তখন তো তার সে লজ্জাই আসতে পারতো না। কিন্তু দেয়নি, শুধু নাম আর রোল নাম্বার দিয়েছিল। এই তো অবস্থা।